বয়স পঁয়ত্রিশের সংক্রান্ত সর্বশেষ আপডেট। সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশের দাবিতে আবারও আন্দোলনে নেমেছে চাকরি প্রত্যাশীরা। তাদের দাবি, সরকারি চাকরিতে পুরুষের জন্য পঁয়ত্রিশ এবং নারীদের জন্য সাঁইত্রিশ ঘোষণা করতে হবে। বুধবার রাজু ভাস্কর্যের পাদদেশে এক শিক্ষার্থী সমাবেশে এ দাবি জানান। সমাবেশে বক্তারা বলেন, দীর্ঘ বারো বছর ধরে সরকারি চাকরিতে পঁয়ত্রিশের আন্দোলন করে খালি হাতে ফিরতে হয়েছে। বিশ্বের বিভিন্ন দেশে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত সুযোগ রয়েছে সরকারি চাকরিতে প্রবেশের। পাকিস্তান আর বাংলাদেশ ছাড়া বিশ্বের আর কোনো দেশে চাকরির বয়সীমা তিরিশ নেই। কিন্তু আমাদের দেশে ফ্যাসিবাদী সরকারের একটা শৃঙ্খলা তৈরি করে রেখেছিল। আমরা পঁয়ত্রিশ চাই, কারণ করোনা ভাইরাসের মহামারীতে যখন সারা বিশ্ব স্থবির ছিল তখন কোনো পরীক্ষা হয় নাই, কোনো ক্লাস হয় নাই। আড়াই বছর আমাদের জীবন থেকে হারিয়ে গেছে। প্রতিটি বিশ্ববিদ্যালয় সেশন জটে আটকে ছিল। সেখানে অন্তর্বর্তী সরকার একটা বৈষম্য করছে। তাদের উচিত ছিল সকল বিষয়গুলো পর্যালোচনা করা। বিগত আওয়ামী লীগ সরকারের সময় সরকারি চাকরিতে ছাপ্পান্ন ভাগ কোটা ছিল। এই ফ্যাসিস্ট সরকারের সময়ে নিয়োগ পরীক্ষা একের পর এক প্রশ্ন ফাঁস হয়েছে, দলীয়করণ হয়েছে, অনিয়ম হয়েছে। ফলে অসংখ্য মেধাবী শিক্ষার্থীর চাকরি হয় নাই। মেধাবীদের জন্য হলেও রাষ্ট্রের উচিত ছিল চাকরিতে বয়সীমা ছেলেদের জন্য পঁয়ত্রিশ এবং মেয়েদের জন্য সাঁইত্রিশ করা। পর্যালোচনা কমিটি সারা বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে বাংলাদেশের প্রেক্ষাপট অনুধাবন করে পঁয়ত্রিশ ও সাঁইত্রিশ সুপারিশ করেছিল। সেই সুপারিশ আমলে না নিয়ে কোনো কোন শক্তির বলে আমাদের বত্রিশ দিলেন তা আমাদের বোধগম্য নয়। আমাদের প্রাণের দাবি, যতক্ষণ না পর্যন্ত বত্রিশের শৃঙ্খলা ভাঙা না হবে এবং পঁয়ত্রিশ ঘোষণা করা হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকব। আমরা কেউ ভালো নেই। আমরা ভালো থাকতে চেয়েছিলাম বলেই জুলাই অভ্যুত্থানে রাজপথে নেমেছিলাম, ভালো থাকতে চেয়েছিলাম বলেই রক্ত দিয়েছিলাম। কিন্তু দুঃখের সঙ্গে বলতে হয়, এই সরকারের কাছ থেকে যা আশা করেছিলাম তা আমরা পাইনি। তাই আমরা বলতে বলে দিতে চাই, সাতচল্লিশতম বিসিএস এর আগে পঁয়ত্রিশ বাস্তবায়ন করে প্রজ্ঞাপন দিয়ে আমাদের রাজপথ থেকে পড়ার টেবিলে নিয়ে যাবেন, না হলে আমরা রাজপথে থাকব।